সালামু আলাইকুম। সমাজকর্ম বিভাগের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা অনেকেই সাজেশন চাচ্ছিলেন, তাই আমি সাজেশন দিয়ে দিলাম এবং শর্ট সাজেশনও অনেকেই চাচ্ছেন, খুব শীঘ্রই শর্ট সাজেশন দিব। অবশ্যই এখান থেকে আপনারা 100% কমন পাওয়ার সম্ভাবনা আছে। তাহলে শুরু করি আজকের বিষয়।
জাতীয় বিশ্ববিদ্যালয় সমাজকর্ম বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ, বিষয় প্রকল্প পরিকল্পনা ও ব্যবস্থাপনা, বিষয় কোড 232109। প্রকল্প পরিকল্পনা ও ব্যবস্থাপনা সাজেশন। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্নোত্তর। ১। প্রদর্শনী প্রকল্প কি? উত্তর, কোন প্রকল্পের সম্ভাব্য সুবিধার বিষয়ে উপকারভোগীদের অবগত করার উদ্দেশ্যে এবং উৎপাদনশীলতা বৃদ্ধি, আয় বৃদ্ধি, উৎপাদন খরচ হ্রাস, দক্ষতার সাথে সামাজিক সেবা প্রদান ইত্যাদি উদ্দেশ্যে যে প্রকল্প নেওয়া হয় তাই প্রদর্শনী প্রকল্প। ২। কোর প্রকল্প কি? উত্তর, যে প্রকল্পের গুরুত্ব বেশি এবং সে অনুযায়ী সর্বাগ্রে স্থান ও সম্পদ বরাদ্দে অগ্রাধিকার দেওয়া হয় তাকে প্রকল্প বলে। ৩। প্রকল্পের জীবন চক্রকে চিহ্নিত করেন। উত্তর, ডিনিস এ রন্দিনেলি প্রকল্পের জীবনচক্র চিহ্নিত করেছেন। ৪। Project management principle and techniques গ্রন্থের লেখক কে? উত্তর, Project management principle and techniques গ্রন্থের লেখক বি. বি. গোয়েল। ৫। POSDCORB সূত্রের উদ্ভাবক কে? উত্তর, POSDCORB সূত্রের উদ্ভাবক হলেন লুথার গুলিক। ৬। যৌক্তিক কাঠামোর দুটি উপাদান লেখো। উত্তর, যৌক্তিক কাঠামোর দুটি উপাদান হল ১. ইনপুট ও ২. আউটপুট। ৭। PPM এর পূর্ণরূপ কি? উত্তর, PPM এর পূর্ণরূপ হল প্রজেক্ট প্ল্যানিং ম্যাট্রিক্স। ৮। OV এর পূর্ণরূপ কি? উত্তর, OV এর পূর্ণরূপ হল অবজেক্টিভলি ভারিয়েবল ইন্ডিকেটর। এটি অনুভূমিক পক্ষের একটি উপাদান। ৯। যৌক্তিক কাঠামোর উলম্ব অক্ষের উপাদান কি কি? উত্তর, যৌক্তিক কাঠামোর উপাদান হল ইনপুট, আউটপুট, উদ্দেশ্য ও লক্ষ্য। ১০। পার্টের পূর্ণরূপ কি? উত্তর, পার্টের পূর্ণরূপ হল programme evaluation and review technique. ১১। CPM এর পূর্ণরূপ কি? উত্তর, CPM এর পূর্ণরূপ হল ক্রিটিক্যাল পাথ মেথড। ১২। প্রকল্পের মূল্য নিরূপণের মূল লক্ষ্য কি? উত্তর, প্রকল্পের মূল্য নিরূপণের মূল লক্ষ্য হল প্রকল্পের যথার্থতা নিরূপণ করা।
13। কোন শ্রেণীভুক্ত প্রকল্পের আর্থিক মূল্য নিরূপণ করা হয়? উত্তর, অর্জনকারী প্রকল্পসমূহের আর্থিক মূল্য নিরূপণ করা হয়। 14। সামাজিক সেবাখাত প্রকল্প কি? উত্তর, যেসব প্রকল্প হতে সরাসরি কোনো আর্থিক বা বস্তুগত লাভ পাওয়া যায় না, কিন্তু সামাজিক সুযোগ সুবিধা পাওয়া যায় তাকে সেবাখাত প্রকল্প বলে। 15। সামাজিক সেবাখাত প্রকল্পের দুটি উদাহরণ দাও। উত্তর, সামাজিক সেবাখাত প্রকল্পের দুটি উদাহরণ হল ১. হাসপাতাল ও ১. বিদ্যালয়। 16। আধুনিক ব্যবস্থাপনার জনককে? উত্তর, আধুনিক ব্যবস্থাপনার জনক হলেন হেনরি ফয়ল। 17। ইরের পূর্ণরূপ কি? উত্তর, IRR পূর্ণরূপ হল ইন্টারনাল রেট অন রিটার্ন। 18। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনককে? উত্তর, বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক হলেন ফ্রেডারিকেল উইন্সলো টেলর। 19। সারডাপের পূর্ণরূপ কি? উত্তর, CIRDAP পূর্ণরূপ হল Centre on Integrated Rural Development for Asia and the Pacific. 20। Staffing বলতে কি বুঝো? উত্তর, কর্মী সংগ্রহ, তাদের নিয়োগ প্রদান, প্রশিক্ষণ দান, পদোন্নতি, বদলি, অবসর গ্রহণ করার কার্যক্রমকে স্টাফিং বুঝায়। 21। হথর্ন সমীক্ষাকে পরিচালনা করেন? উত্তর, হথর্ন সমীক্ষা এলটন মায়ো এবং ফ্রিটজ রোথলিসবার্জার পরিচালনা করেন। 22। আব্রাহাম মাসলো কত প্রকার চাহিদা সোপানের কথা উল্লেখ করেন? উত্তর, আব্রাহাম মাসলো 5 প্রকার চাহিদা সোপানের কথা উল্লেখ করেন, যথা জৈবিক, নিরাপত্তা, সামাজিক, আত্মমর্যাদা ও আত্মপূর্ণতার চাহিদা। 23। X ও ওয়াই তত্ত্বের প্রবক্তাকে? উত্তর, ডলাস এমসিজিয়ারিগোর হলেন এক্স ও ওয়াই তত্ত্বের প্রবক্তা। 24। ম্যানেজারিয়াল গ্রিড উদ্ভাবন করেন কে কে? উত্তর, 1964 সালে ম্যানেজারিয়াল গ্রিড উদ্ভাবন করেন Robert R
Black and Jane S.
Moulton. 25। অভ্যন্তরীণ পরিবীক্ষণ কি? উত্তর, প্রকল্পের সংশ্লিষ্ট কর্মকর্তারা যখন নিজেরাই নিজেদের প্রকল্পের অবস্থান পরিবীক্ষণ করেন তখন তাকে অভ্যন্তরীণ বলে। 26। বহিষ্ঠ পরিবীক্ষণ কি? উত্তর, প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তি ছাড়া বহির্ভূত কোন সংস্থা বা বিদেশি কোন সংস্থা দ্বারা পরিবীক্ষণ করাকে বহিষ্ঠ পরিবীক্ষণ বলে।
27। প্রকল্প মূল্যায়নের মূল উদ্যোক্তাকে? উত্তর, প্রকল্প ব্যবস্থাপক হলেন প্রকল্প মূল্যায়নের মূল উদ্যোক্তা। 28। প্রজেক্ট প্রোফাইল এর সংজ্ঞা দাও। উত্তর, যে প্রকল্পে প্রকল্পের তারিখ ও ব্যয় উল্লেখ থাকে এমন বিষয়কে প্রজেক্ট প্রোফাইল প্রকল্প বলে। 29। সমাজকর্মের সহায়ক পদ্ধতি কয়টি ও কি কি? উত্তর, সমাজকর্মের সহায়ক পদ্ধতি তিনটি, যথা ১. সমাজকল্যাণ প্রশাসন, ২. সমাজকর্ম গবেষণা ও ৩. সামাজিক কার্যক্রম। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলী। ১. প্রকল্প ধারাটি ব্যাখ্যা কর। ২. প্রকল্পের বৈশিষ্ট্য সমূহ লেখো। ৩. প্রকল্প জীবনচক্র বলতে কি বোঝায়? ৪. যৌক্তিক কাঠামোর উপাদানগুলি লেখো। ৫. যৌক্তিক কাঠামোর লক্ষ্য ও উদ্দেশ্য বর্ণনা কর। ৬. নেটওয়ার্ক বিশ্লেষণের উপাদানসমূহ তুলে ধর। ৭. প্রকল্পের আর্থিক মূল্য নিরূপণ এবং অর্থনৈতিক মূল্য নিরূপণের পার্থক্য উল্লেখ কর। ৮. সামাজিক সেবাখাত বলতে কি বোঝো? ৯. একটি প্রকল্পে বিনিয়োগ সিদ্ধান্তের নির্দেশিকাসমূহ উল্লেখ কর। ১০. প্রকল্প ব্যবস্থাপনা ধারণাটি ব্যাখ্যা কর। ১১. প্রকল্প ব্যবস্থাপনার স্তরগুলো উল্লেখ কর। ১২. সমাজকল্যাণ ব্যবস্থাপনায় পরিকল্পনা গুরুত্বপূর্ণ কেন? ১৩. সমন্বয় সাধন কি? ১৪. সংগঠন বা প্রতিষ্ঠানের সম্বন্ধে এর গুরুত্ব লেখো। ১৫. সমর্থনমূলক মডেলের মূল বক্তব্য লেখো। ১৬. কোন প্রকল্পের পরিবীক্ষণ গুরুত্বপূর্ণ কেন? ১৭. প্রকল্প মূল্যায়ন কি কি ধাপ অনুসরণ করতে হয়? ১৮. প্রকল্প মূল্যায়নের পদ্ধতিগুলো সংক্ষেপে লেখো। ১৯. সপ্তম পঞ্চবার্ষিক পরিকল্পনার কৌশল উল্লেখ কর। গ বিভাগ রচনামূলক প্রশ্নবলী। ১. প্রকল্প চক্র কি? প্রকল্পের জীবনচক্র আলোচনা কর। ২. প্রকল্প কি? প্রকল্পের প্রকারভেদ আলোচনা কর। ৩. ওয়ারেন সি. বম প্রদত্ত প্রকল্পের জীবনচক্র বর্ণনা কর। ৪. যৌক্তিক কাঠামোর উপাদান সমূহ উল্লেখ কর। উপাদানগুলোর মধ্যে সম্পর্ক আলোচনা কর। ৫. যৌক্তিক কাঠামোর সংজ্ঞা দাও। যৌক্তিক কাঠামোর গুরুত্ব বর্ণনা কর। ৬. সংকট পদ্ধতি কি? সংকট পথ পদ্ধতির প্রক্রিয়া উদাহরণ সহ ব্যাখ্যা কর।
৭. সংকট পথ পদ্ধতি বলতে কি বোঝায়? ৮. প্রকল্প মূল্য নিরূপণের সংজ্ঞা দাও। প্রকল্পের মূল্য নিরূপণের প্রকারভেদ আলোচনা কর। ৯. আর্থিক মূল্য নিরূপণ বলতে কি বোঝ? আর্থিক মূল্য নিরূপণ মানদণ্ড বিস্তারিত আলোচনা কর। ১০. প্রকল্প মূল্য নিরূপণ কি? সামাজিক সেবাখাত প্রকল্পের মূল্য নিরূপণ প্রক্রিয়া আলোচনা কর। ১১. প্রকল্প ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। প্রকল্প ব্যবস্থাপনার স্তর আলোচনা কর। ১২. সমাজকর্ম অনুশীলনে পরিকল্পনার গুরুত্ব আলোচনা কর। ১৩. একজন উত্তম প্রকল্প ব্যবস্থাপকের গুণাবলী বর্ণনা কর। ১৪. নিয়ন্ত্রণ কি? নিয়ন্ত্রণের ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো আলোচনা কর। ১৫. মানব সম্পদ অ্যাপ্রোচ কি? ব্যবস্থাপনায় আব্রাহাম মাসলোর চাহিদা তত্ত্বের প্রয়োগযোগ্যতা মূল্যায়ন কর। ১৬. সমাজকল্যাণ ব্যবস্থাপনায় সম্পর্কের মূল বক্তব্য কি? এ মডেলের কল্যাণমূলক দিকসমূহ সমালোচনাসহ আলোচনা কর। ১৭. আব্রাহাম মাসলো মানব চাহিদা তত্ত্বটি ব্যাখ্যা কর। ১৮. প্রকল্প পরিবীক্ষণ ও মূল্যায়নের পার্থক্য দেখাও। প্রকল্পের গুরুত্ব আলোচনা কর। ১৯. প্রকল্প মূল্যায়ন কৌশলসমূহ আলোচনা কর। ২০. ষষ্ঠ পঞ্চবার্ষিক পরিকল্পনায় গৃহীত সরকারি সমাজকল্যাণ কার্যক্রমগুলো আলোচনা কর।